আমি মোহাম্মদ মিরাজুল ইসলাম, পিতা নবীর হোসেন শেখ, গ্রাম ডাকঘর পাঙ্কারচর, থানা লোহাগড়া, জেলা নড়াইল। আমি বর্তমান বাংলাদেশ সেনাবাহিনীর বাণিজ্যিক প্রতিষ্ঠানে বিএমটিএফ এর সেনা কর্মকর্তা হিসেবে নড়াইল জেলায় দায়িত্বরত রয়েছি যশোর সেনানিবাসের অধীনে। গতকালকে আমি কালিয়া থেকে মার্কেটিংয়ের কাজ শেষে আসার পথে জাকির নামে এক সন্ত্রাস বিএনপির, সে আমাকে অতর্কিতভাবে হামলা করে। হামলা করে আমার পকেট থেকে 50,000 টাকা নিয়ে যায়। এ ব্যাপারে আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। প্রশাসনের নিকট আমি দ্রুত তাকে গ্রেফতারের দাবি করছি। সন্ত্রাসী জাকির নামধারী বিএনপির, এর কোনো পদ পজিশন নাই। এ নারী লিপ্সু ব্যক্তি, চাঁদাবাজি করে বেড়ায়, ধান্দা করে বেড়ায়, এর কোনো কর্ম নাই। এ বিভিন্ন জায়গায় মানুষকে জিম্মি করে চাঁদা খায় এবং এর কাজই হচ্ছে সন্ত্রাসী। এ উল্লেখিত রাজপুর গ্রামে চান মিয়ার ছেলে, এ হচ্ছে, এর গ্রাম রাজপুর, থানা লোহাগড়া, জেলা নড়াইল। একে বর্তমান থানা পুলিশ খুঁজতেছে, এই সন্ত্রাসীকে যৌথ বাহিনীও খুঁজতেছে। একে দ্রুত গ্রেফতারের ব্যবস্থা করে লোহাগড়াবাসীকে এই সন্ত্রাসের হাত থেকে জনগণকে, সাধারণ জনগণকে রক্ষা করার জন্য আমি জেলা প্রশাসনের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি।